গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? তো নিশ্চয়ই ভালো আছেন। তো আমি এখন এই রান্নার জোগাড় নিয়ে বসেছি। আজকে রান্না করব পটল আলু তরকারি আর উচ্ছে ভাজা, আর ভোলা মাছ এনেছে দাদা ভাই, ভোলা মাছের ঝাল। ভাতটা বসিয়ে দিয়েছি, চলুন ফ্যান পড়ছে কিনা দেখে আসি। ফ্যান পড়ছে, দেখুন উতলে গেছে, ভাতটা উতলে গেছে। এটা রেশনের চাল, আর ভাববেন না যে দুটো হাঁড়ি কেন, এটা হচ্ছে রেশনের চাল আর এটা হচ্ছে কেনা দোকান থেকে চাল। কেন আমার ছেলে যেহেতু খাবে সেই জন্য আমি কেনা চালই রান্না করি। ছেলেরা এমনি রেশনের চাল খেতে পারে না বলে সেই জন্যে মানে এ হয়েছিল, সেই জন্যে আর কি এ করিনি। তো আপনারা এই গরমে কেমন আছেন বন্ধুরা? এই দেখুন ছেলেরা এই যে দুজন দুদিকে শুয়ে আছে। আজকে স্কুলটা ছুটি ছিল তো সেই জন্যে একটু শুয়ে আছে। কটা বাজে? হ্যাঁ, 8:25 বাজে। এবারে তুলে দেবো। এবারে আমি ছাদে যাব জামা কাপড়গুলো মিলতে। এই সবজিটা কাটা হয়ে গেল, কুমড়োটা পুরো পচে গেছিলো। উচ্চটাকে গোল গোল করে কেটে নেবো বন্ধুরা। উচ্ছেগুলো বেশ নরম আছে, লম্বা লম্বাও আছে। এই যে এতগুলো উচ্ছে হয়েছে, ভাজবো গোল গোল করে। একটু প্রেসারে দিয়ে দিই, তারপরে আলুটা কেটে নেব।
দাদাভাই এখন তো রাম আছে, নিরামিষই খাচ্ছে, তো সেই জন্যে নিরামিষই করব, আদা লঙ্কা জিরে দিয়ে করব। তো ছোট ছোট আরশোলা হয়েছে না বন্ধুরা, কি বলবো, বিরক্ত লাগছে।
তো বন্ধুরা এখন এই যে আলুটা কেটে নিচ্ছি। বন্ধুরা আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে? আমি ডেলি ব্লগ করি, মানে সংসারের ডেলি যাবতীয় যা ভিডিও হয় আপনার সাথে শেয়ার করি। বললাম তো সবজিটা কেটে ছাদে যাবো, এখনও ছাদে যাওয়া হয়নি, তো ছাদে গেলে আপনাদের সাথে শেয়ার করব। রান্নাটা চা এ হয়ে যাচ্ছে তো ওই জন্য রান্নাটা দেরি হয়ে যাবে, ওই জন্যে আবার ছাদে এ করলাম। এই আলুটা বসিয়ে দিয়ে তারপরে ছাদে যাব। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন, দেখতে থাকুন। তো উচ্ছেতে এবারে নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, এই ভাজতে সুবিধা হবে সেই জন্যে। নরম হয়ে যাবে জিনিসটা, চাপা দিয়ে ভাজলে বেশিক্ষণ লাগবে না। ভাতটা দেখে আসি বন্ধুরা। বেশি জল দিলাম না। তো চলুন বন্ধুরা, এই দেখুন বাজার করেছি আমি, টমেটো আর কাঁচা লঙ্কা আনতে বলেছি, এনেছে এই যে দেখুন পেঁয়াজ। এবার টমেটোটা আমি কি তরকারিতে সব দিয়ে দিয়েছি, পাগলা টমেটোটা নিয়ে আয়, মাছের তরকারিতে দেবো।
দাদাকে আনতে বলো।
দাদাকে আনতে বলো, দাদা দেখছিস তো ন্যাকা করে শুয়ে আছে।
দাদা দাদা কেমন থাকে?
টমেটো আর কাঁচা লঙ্কা আনতে বলেছি, এনেছে পেঁয়াজ আর টমেটো, এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
আমাদের দাদুকার 1 কেজি পেঁয়াজ টমেটো নিয়েছে, দুটো দুটো নিয়ে নাও। এত খুসখুস করে আমি ভাবছি চাপা চমকে উঠেছি, ছোট্ট বিড়ালটা এসছে নাকি, তোলা দেখছি মাছটা নিয়ে যাবে, ছুটে দেখিনি ও কি জ্বালা নিয়ে যায়।
কত বাজে?
বটি নিয়ে যা, টমেটো নিয়ে যা, আমি তারপরে বলবো বসতে। মা কাটবে তো টমেটো বসতে।
বাজে?
আর
কত বাজে? কটা বাজে? 10:30 বাজে, এক্ষুনি উঠিয়ে দিলে।
তো চলুন বন্ধুরা, আজকে আমার ছেলে বলছে এত 10টা বাজতে যায়, এবার ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, দোকান যাওয়ার কেউ ছিল না, আমি তো নাইটি পরে যাব না, তো সেই জন্যে উঠিয়ে দিয়েছি বলছে। এরপরে ছাদে যাবো, জামা কাপড়গুলো মিলবো, এ করবো, রান্নাটা করে নিচ্ছি। তো চলুন তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেবো এবারে হয়ে গিয়ে। তো চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা। গুড মর্নিং বলো।
Good morning.
এমন মুখ ফেটকে বলছে না গুড মর্নিং। তো চলুন আজকে এই পর্যন্ত ভিডিওটা রাখছি। ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।